Good evening everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, ভালো থাকতেই হবে। ব্ল্যাঙ্কেটের তলায় শুয়ে শুয়ে যেসব কাণ্ড দেখছি, এমনি আমি চাট করে লাফ দিয়ে উঠে পড়ছি। তো সকালের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমি একটা করে ভিডিও দেবো, কিন্তু ইম্পর্টেন্ট কিছু খবর আসলে অবশ্যই তোমাদের একটা ভিডিও অবশ্যই দেবো। তো আমি তোমাদের কাছে কথা রাখতে পারলাম না, তো সকাল দশটায় আমি ভিডিও অবশ্যই মৌকে নিয়ে দিয়েছি। আর এইটা হলো গিয়ে ওই পাগলিটাকে নিয়ে একটা ভিডিও, মানে আমাকে অনেকেই তোমরা বারণ করেছো ওই ওই মেয়ে ছেলেটাকে নিয়ে ভিডিও করতে না, কিন্তু আজকে যে জিনিসটা আমি দেখলাম তারপরে আমি ওকে ওর নিয়ে ভিডিও না করে আমি থাকতে পারলাম না। দেখো আজকে সমাজটাকে কিভাবে ও কুলুষিত করছে, সমাজটাকে কিভাবে কুলুষিত করছে। আজকে আমি একজনের চ্যানেলে দেখছিলাম সে দীঘায় বেড়াতে গেছে। তো দীঘায় বেড়াতে গিয়ে সে ক্যামেরা বন্দি করেছে যে কি, এই দেখো সে অনেকক্ষণ ধরে ভেতরে দীঘাতে দীঘাতে সে ছেলে নিয়ে হানিমুন করতে গেছে। ছেলেটাকেও দেখলাম, এতদিন ওর ছেলেকে সত্যি আমি দেখিনি সামনে থেকে, ওর দৌলতে ওই কি নাম চ্যানেলটার বেশ, হ্যাঁ, তো ওর দৌলতে আমি ওর ছেলেটাকেও আজকে দেখে নিলাম। তো তোমরাও দেখে নাও, আমি ভিডিও ক্লিপটা দিয়ে দেবো, তোমরা দেখে নাও যে কি কাণ্ডটা ও করেছে। হ্যাঁ, কিরকম মানুষ বলো দেখিনি। তুই গেছিস, মুখ লুকানোর কি আছে, এমনই কাজ করছিস এমনই কাজ করছিস যে মুখ লুকাতে হয়। কিন্তু যে করছিল ভিডিওটা, হ্যাঁ, সে একটু সাহস করে দৌড়ে গিয়ে ওকে ধরলেই হতো। মানে ধরা বলতে কি, সে তো একটা সেলিব্রিটি, নিজেকে পঞ্চাশ ষাট হাজার টাকা, পঞ্চাশ ষাট হাজার এখন মনে হয় সাবস্ক্রাইবার, না আরো বেশি, আমি জানি না, ওর চ্যানেলে আমি যাই না, ওর কত ভিউজ কত সাবস্ক্রাইবার সত্যি আমার জানা নেই, আমি যাই না। আমি ওই ভিডিওটার ভিত্তিতে মনে হলো তোমাদের এই খুশির আপডেটটা একটু দিই। তো এটা অনেকদিন আগের ভিডিও আমার সামনে এসছে, আজকে আমি দেখতে পেলাম। হ্যাঁ, এটা মনে হয় দু সপ্তাহ না তিন সপ্তাহ আগের ভিডিও, দেখলাম চৌত্রিশ হাজার ভিউজ হয়েছে। তো দেখে আমার মনে হলো না একটু আপডেটটা দিই তোমাদেরকে, যেহেতু আমরা এই ধরনের ভিডিও করি তার জন্যই। হ্যাঁ শোনো মাসি, ছেলেটা সর্বনাশ তো করছোই, তোমার ছেলের বয়সী ছেলে হবে, তোমার ছেলেরই মনে হয় বন্ধু। হ্যাঁ, তো ছেলেটাকে সঙ্গে নিয়ে যাও ভিডিও বানানোর জন্য। যেসব নোংরামিগুলো করছো খোল্লাম খোল্লা ওই পোলাটার সাথে তুমি রিলেশন করো। হ্যাঁ, দীঘার, তারপরে আমি তোমার দীঘার ভিডিওগুলো দেখতে গেলাম, ওর ভিডিওটা দেখার পরে আমি তোমার দীঘার দীঘার ভিডিওগুলো দেখতে গেলাম, দেখলাম তুমি ওখানে যা করতে আসো গো মাসি। হ্যাঁ, এইভাবে কি করে, এইভাবে কি করে ছেলেটার ভবিষ্যৎ তো ভাবো, নিজে তো আর কদিন পরে বলো হরি হরি বল তো হবেই, হতেই হবে। হ্যাঁ, তো ছেলেটা তো থাকবে পৃথিবীতে, ছেলেটার জন্য কি রেখে যাচ্ছ মা হিসাবে, এইগুলো উপহার রেখে যাচ্ছ।
এইগুলো উপহার রেখে যাচ্ছ। মরা হওয়া স্বামীটাকে গিয়ে কি কি কৈফিয়ত দেবে? ওই স্বামী তো তোমাকে এই সন্তানটা উপহার দিয়ে গেছিল। হ্যাঁ হলো তো, এবার তো একটু বন্ধ করো, এবার তো বন্ধ হও, এবার তো থামো, লাগাম তো দাও নিজেকে। এ তো পাগলা ঘোড়ার মতো ছুটতে আছো তো তো ছুটতেই আছো, সত্যি কিছু তোমাকে বলার নেই। তো চলো, আমি এই এই ব্যাপারটা নিয়ে বেশি দূর কিছু এগোনোর মতো আমার প্রবৃত্তি নেই, ওকে নিয়ে বেশি কিছু বলার মতো সত্যি আমার রুচিতে রুচিতে বাধে, জাস্ট রুচিতে বাধে। কারণ এই ধরনের ভিডিও আমার ঠিক যায় না, আমার চরিত্রের সাথে যায় না। কিন্তু বললাম না, ওই যে আপডেটটা দেখে আমার মনে হলো যে একটু দিই, আমার খুব হাসি পাচ্ছিল ওর মুখ লুকানোটা দেখে। তো তোমাদেরকেও বঞ্চিত করবো না, ওর ওই মুখ লুকানোটা অবশ্যই তোমাদের দেখো। তো দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। দীঘাতে গেছে ছেলে নিয়ে আমাদের কেয়া মাসি হানিমুন করতে, ছেলের সাথে ধরা পড়লো আমাদের কেয়া মাসি। কেমন লাগলো? বেশ ভালো লাগলো না ব্যাপারটা? তো চলো দেখতে থাকো। বলে না, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। আমাদের কেয়া মাসি ভাবতে পারে নাই যে বাপেরও বাপ আছে, আমি যতই লুকায়া সুপায়া কাম করি কর্মকাণ্ড ধরা পড়াই যাবে। আচ্ছা আমার এটা তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও, ও কি সেলিব্রিটি হিসাবে মুখটা ঢাকা দিল না ও লজ্জায় মুখটা ঢাকা দিল, কোনটা আমি না ঠিক বুঝতে পারলাম না। কারণ ও মুখ ঢাকা দেওয়ার কারণটা কি? ও তো সব ব্যাপারটাই ইউটিউবে এনে ছাড়ছে। হ্যাঁ, তো কি লজ্জায় মুখটা ঢাকা দিল যে ছেলের সাথে আমাকে দেখে নিল সেই লজ্জায় ঢাকা দিল, না আমি সেলিব্রিটি আমার মুখটা এর ক্যামেরায় দেখাবো না তাহলে ফেমাস হয়ে যাবে তার জন্য? প্লিজ আমার এটা খুব জানার ইচ্ছা, আমি না বুঝতে পারিনি ব্যাপারটা। প্লিজ তোমরা একটু, তোমরা তো অনেক কিছু বোঝো, অনেক কিছু জানতে পারো, প্লিজ তোমাদের সবার কাছে আমার অনুরোধ রইল আমাকে একটু কমেন্ট করে জানিয়ে তো মেন কারণটা কি হতে পারে। ও কি সেলিব্রিটি হিসাবে ঢাকা দিল না লজ্জায় ঢাকা দিল? আমি ঠিক বুঝলাম না ও ঢাকা দেওয়ার মানেটা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে থেকে একটা করে ভিডিও আসবে। পারছি না, শরীর দিচ্ছে না, গলা শুনে বুঝতেই পারছো। যারা ভালোবাসো প্লিজ এভাবে পাশে থেকো। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থেকো। আর তারপর দেখা যাক আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব হলে ডেলি লাইফস্টাইল আমার দেওয়ার খুব ইচ্ছা। আমি সবাইকে দেখি আমাদের মৌ, সাধন সাথী, প্রিয়া, মন্দিরা, হ্যাঁ এদের সবাইকে দেখি ডেলি ব্লগ, সত্যি আমার খুব ভালো লাগে। কিন্তু জানি না ডেলি ব্লগ দিলে কত ভিউজ আসবে। কিন্তু আমার মনিজ লাইফে আমার প্রচুর ডেলি ব্লগ আছে, ওখানটায় বেশ ভালোই আমার ভিউজ হতো। কিন্তু নিজে নিজেই বুঝতে না পেরে ব্যাপারটা, চ্যানেলটা হয়তো আমার কোনোভাবে আমার হাতের বাইরে চলে গেছে, নষ্ট হয়ে গেছে চ্যানেলটা। তো তোমরা যদি সাপোর্ট করো, তোমরা যদি পাশে থাকো, অবশ্যই আমি একটা ডেলি ব্লগের চ্যানেল খুলতে চাই। প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে যে আমার ডেলি লাইফস্টাইল তোমরা দেখতে চাও কিনা, কে কে দেখতে চাও, তাহলে অবশ্যই আমি আর একটা চ্যানেল ওপেন করব আমার ডেলি লাইফস্টাইল। দেখো এখানে ওয়াইটিতে কাজ করতে এসে মানে কি বলতো, পড়ে গেছিলাম কিসের মধ্যে বলতো, মানে দৌড়াচ্ছিলাম দৌড়াচ্ছিলাম, চলো আগে যাব আগে যাব, কিন্তু দেখলাম যে না, এখানে আগে যেতে গিয়ে না কি হয়েছে বলতো, নোংরামির সাথে জড়িয়ে গেছিলাম, জানো তো, নোংরা, আমি যেটা নই আমি সেটার সাথে জড়িয়ে গেছিলাম। এখন থেকে খুব সেফ আমাকে থাকতে হবে, চোখ কান খোলা রেখে আমাকে আমার ভবিষ্যৎ নিয়ে আমি ভাবছি না, আমি আমার ছেলেকে নিয়ে তো ভাবতে হবে, আমার ছেলেটা আছে, এই কথাটা সবার আগে। আজকে মায়ের জন্য যদি ছেলে মেয়েকে কথা শুনতে হয়, সেই জিনিসটার থেকে পৃথিবীতে খারাপ কিছু নেই। কারণ দেখো, আমি যা চরিত্র নই তার বাইরে গিয়ে আমি ভিডিও বানাতে শুরু করে দিয়েছিলাম কিছু মানুষকে নিয়ে। দেখলাম যে না, ওই কাদা, তোমরা অনেক ভিউয়ার্সরাও আমাকে বলেছো, আমি হয়তো ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে, হয়তো আমি সেটা নই, তারপরেও আমাকে আজকে অনেকে অনেক রকমের কথাবার্তা অনেক কিছু, আমি তুলতে চাই না ওইসব কথা। তো আমি আমার ডেলি ব্লগ, আমি কিভাবে আমার জীবনটাকে, আমার জীবনে অনেক কাহিনী আছে, সবার জীবনেই হয়তো আছে, তো কি করে আমি শূন্য থেকে আজকে এইখানে, আজকে শূন্য থেকে আমি এইখানে। তোমরা যদি আমার ডেলি লাইফস্টাইল দেখতে চাও, এই যে আমি ছাদের নিচে বসে আছি না, এরও বিরাট ইতিহাস আছে। যদি তোমরা জানতে চাও প্লিজ কমেন্ট করে জানিও। আমি তোমাদের ভালোবাসা যত কষ্টই আমার হোক, আমি ডেলি, দেখো ডেলি লাইফস্টাইল দেওয়াও কিন্তু কষ্ট আছে, খাটনি আছে। চলো আমি ভিডিও স্ট্যান্ড চালিয়ে রেখে আমি সব কাজ দেখাবো, পরে এসে দরকার হলে আমি যদি ভয়েস ওখানে গুছিয়ে না দিতে পারি, পরে এসে ভয়েস ওভার দিয়ে দেবো, তাই না? তো তোমরা যদি আমার পাশে থাকো, তোমরা যদি আমাকে সাপোর্ট করো, অবশ্যই আমি ডেলি লাইফস্টাইল নিয়ে আসার চিন্তাধারা করছি। তোমরা যদি দেখতে চাও, তাতে যদি আমার একশো মানুষও দেখে, তাতেও আমার কোনো আপত্তি নেই। আমি চাইছি কি বলতো, আমার জীবন নিদর্শনটা রেখে যেতে। আর একদিন তো মরেই যাব। আজকে এই দেখো, আজকে আমাদের ঐন্দ্রিলা পঁচিশ চব্বিশ বছরের মেয়েটা আমাদের ছেড়ে কিন্তু চলে গেল। একদিন তো মরেই যাব, কিন্তু পৃথিবীতে যদি আমার নিদর্শন রেখে যেতে পারি যে আমি কিভাবে আমার জীবনটাকে গুছিয়েছি, অন্তত আমাকে দেখে যদি একটা মানুষও সমাজে অনুপ্রাণিত হয়ে আমার মতো করে সে চলার চেষ্টা করে, ওইটাই হবে আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ পাওয়া, বুঝেছো তো? তো দেখো, টাকার দরকার কার নেই। আমি যদি এখন এসে বলি যে না আমি ওয়াইটিতে এসে আমার টাকার দরকার নেই, টাকার দরকার সবার আছে, বুঝেছো তো? আজকে আমার সংসারটা আমি কাউকে এসে কোনোদিন কিছু বলি না, বুঝতে পেরেছো তো? কিন্তু আমার সংসারটা আমি আমি কিভাবে চালাচ্ছি আমি জানি, আমার ঈশ্বর জানে, আমি জানি আর আমার ঈশ্বর জানে, জানো তো? আজ এই লকডাউনে আগে আমার অত সমস্যা ছিল না, সমস্যা ছিল না। আমি তো আমার বিয়ে হয়েছে আজ বাইশ বছর, কাজ করছি আমি আজকে আট বছর। তার আগে তোমার হাজবেন্ড আমার সংসারটাকে এত সুন্দরভাবে সব কিছুই করে চালিয়েছে। কিন্তু হ্যাঁ, আমার টাকাটা, মাইনের টাকাটা কি কাজে লাগছে না? অনেক কাজে লাগছে। এই যে বললাম না, মাইনের টাকাটা আমার এই যে আমার মাথার উপরে ছাদ, চারিদিকে যা দেখছো হয়তো তারই সুফল এটা। তার অনেক কাহিনী আছে, তোমরা যদি জানতে চাও অবশ্যই আমি জানাবো। হ্যাঁ, তার আগে একটা কথা বলি, তো আমার হাজবেন্ডের এখন যা যাচ্ছে সেই পরিস্থিতিতে আমি এখন ভাবি এটাই, যদি আমি এই কাজে না যেতাম আমার জীবনটা যে কি হয়ে যেত, আমার সংসারটা কি হতো আমি জানি না। তো চলো, তোমরা যদি দেখতে চাও আমার ডেলি লাইফস্টাইল, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে সমস্তটা যা মানে শেয়ার করার চেষ্টা করব। তার থেকে যদি একটা মানুষও অনুপ্রাণিত হয়, বললাম না আমার জীবনে শ্রেষ্ঠ পাওনা হবে আমার জীবন নিদর্শন দেখে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট ভিডিও।